meditation করতে চান, আপনি খুব চেষ্টা করে মন দিয়ে বসেন, বাট 2 থেকে 3 সেকেন্ড, তারপরেই চোখ বন্ধ হওয়া মানেই মন এদিক থেকে ওদিক ঘোড়ার মতো ছুটতে থাকে। আপনার সাথে কি এরকম ঘটনা ঘটছে? এবং আপনার মাথা কি খুব ব্যথা করে, মাইগ্রেনের সমস্যা, বা এই পোর্শনে আপনার পেন হয়, কনসেন্ট্রেট করতে পারেন না, বা ডিসিশান নিতে গিয়ে আপনি সমস্যা ফেস করছেন? আজ রাতে একটা ডিসিশান নিচ্ছেন, কাল সকালবেলা ঘুম থেকে উঠে আপনার নিজের ডিসিশানটাই আপনি চেঞ্জ করে ফেলছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাহলে ডেফিনেটলি আপনার থার্ড আই চাকরা ব্লক রয়েছে বা আন্ডার অ্যাক্টিভ রয়েছে বা খুব স্লো গতিতে চলছে। কি করবেন, সলিউশন কি? meditation তো করবেন অবশ্যই, ত্রাটক করতে পারেন, চ্যান্টিং করতে পারেন, ওম চ্যান্টিং শুনতে পারেন বা করতে পারেন, কিছু ফ্রিকোয়েন্সি মিউজিক যেটা থার্ড আইয়ের মুভমেন্টকে চেঞ্জ করে সেটাও ইউজ করতে পারেন, অথবা ক্রিস্টাল ইউজ করতে পারেন, যেমন বলবো অ্যামেথিস্ট ইউজ করতে পারেন, সেভেন চাকরা ইউজ করতে পারেন। এছাড়াও যদি আপনার মেন্টাল ফগ থাকে তাহলে আপনি স্যালোনাইট ইউজ করতে পারেন। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো ল্যাব্রাডোরাইট ইউজ করতে পারেন, অথবা অ্যাঞ্জেলের ফ্রিকোয়েন্সি লাগিয়েও আপনি মেডিটেট করতে পারেন। প্রচুর প্রসেস রয়েছে, চয়েস is your. আমি Paromita Dutta, Lotus Cosmic Rays. যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা ফলো করতে একদম ভুলবেন না।